খুবই চমৎকার একটা helmet আপনারা দেখেন, এটা কিন্তু সার্টিফাইড একটা helmet, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে এবং এই helmet টার প্রত্যেকটা helmet কিন্তু বিএসটির অনুমতি আছে, প্লাস এটা কিন্তু একদমই ওয়াশেবল।
ই সার্টিফাইড, রাইট।
প্রত্যেকটা helmet এর সাথে স্কেচ কার্ডের সাথে সাথে একটা করে পিনলক 30 কিন্তু একদম ফ্রি আছে।
গিফট লাইক, হ্যাঁ
এটা অনেকে চাইছেন পান নাই, এটা কিন্তু এসএল থেকে এক্সেল পর্যন্ত সবগুলা সাইজ আছে, আপনার গ্লোসি এবং ম্যাট দুটোই কিন্তু অ্যাভেলেবল পাবেন।
সব কালেকশন আছে এবার, ম্যাট দুইটাই আছে।
এটা হচ্ছে ঈদ আকর্ষণ মাল।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে যত সার্টিফাইড helmet পাবেন বিএসটির অনুমতি প্রত্যেকটার আছে এবং প্রত্যেকটা helmet কিন্তু অথেন্টিক এবং এটা অফিসিয়াল সেলার পয়েন্ট প্রত্যেকটা helmet এর।
জি।
এটা আপনারা জেনে শুনে নেটে ঘাটাঘাটি করে তারপর আমার কাছে নেবেন।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো বেশ কয়েকদিন হয়ে গেছে কিন্তু আমরা আসলে সার্টিফাইড helmet এর ভিডিও দেওয়া হচ্ছিল না। তো অনেকেই কিন্তু চাচ্ছিলেন যে সার্টিফাইড helmet একটা ভিডিও চাইতে। তো আজকে আমরা তো সবসময় এক একটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, আজকে একসাথে বেশ কয়েকটা ব্র্যান্ড দেখাবো যেগুলো আপনার 5 থেকে 6 হাজার বা 6,500 যে সার্টিফাইড helmet গুলো আছে ইসি সার্টিফাইড, তো সবগুলো দেখানোর চেষ্টা করবো। তো এরকম চমৎকার চমৎকার গ্রাফিক্সের হিউজ কালেকশন আছে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আমার টি শার্ট দেখে বুঝে গেছেন এবং পাশে সুমন ভাই হিরো আছে, বুঝতে পারছেন কোথায় আসছি। চলে আসছি আমরা সাজিদ অটোতে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, কেমন আছেন?
ফার্স্ট একটু অ্যাড্রেস।
আসসালামু আলাইকুম, আমি সুমন সাজিদ অনার। আমার শপটি হলো মিরপুর 10 নম্বর, ঢাকা মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদের গল্লি, দেওয়ান প্লাজা নিচতলায় সাজিদ অটো। যদি কেউ না চিনেন, স্ক্রিনে দেওয়া যে বাংলা লিঙ্ক নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যদি কল করেন, গোলচক্করের আশেপাশে এসে আমাদের টিম কিন্তু যে আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ, বা আমি ফোনে বলে দিব, আপনি কিন্তু আসতে পারবেন। বা অনেকে বলে যে ফায়ার সার্ভিসের উল্টা পাশে, বা অনেকে বলে বাইক পট্টি, যে নামেই ডাকেন, এই সাজিদ অটো আপনার মিরপুর 10 নম্বরে আছে। এটার একটাই ব্রাঞ্চ, দ্বিতীয় কোনো ব্রাঞ্চ নাই।
আরেকটা কথা বন্ধুরা আমি বলে দেই, যারা প্রবাস থেকে অথবা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে helmet গুলো অর্ডার করবেন তার জন্য একটা অপরচুনিটি আছে। আমাদের কিন্তু এখানে কোনো প্রকার পেমেন্ট করতে হয় না, জিরো পেমেন্টে শুধু আপনার নাম ঠিকানা সঠিকভাবে ফোন নাম্বারটা দিয়ে আপনারা অর্ডার করলে এলাকায় পৌঁছানোর পর আপনি helmet টা দেখে শুনে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন যদি আপনি হোম ডেলিভারি নেন। আর কুরিয়ার থেকে নিলে অনেক সময় দেখতে দেয় না, তারপর একটু ভাইয়ের সাথে একটু কথা বলে নেবেন কি সিস্টেম সব জেনে নেবেন। কিন্তু অবশ্যই আপনার সাইজটা কনফার্ম করবেন, যদি না বুঝেন ইঞ্চি টেপ দিয়ে মাথাটা মেপে অথবা আপনার একটা ছবি পাঠিয়ে দিবেন, তাহলে ভাই বুঝতে যাবে যে কি সাইজ আপনার helmet টা লাগবে, আমরা ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে দেবো। কিন্তু এটা কিন্তু একটা গ্রেট অপরচুনিটি, কোনো প্রতিষ্ঠান মনে হয় না করে যেটা সুমন ভাই করে, জিরো পেমেন্টে ক্যাশ অন ডেলিভারি কিন্তু helmet আপনাকে ডেলিভারি দিচ্ছে। ওকে, সো আজ পর্যন্ত কিন্তু আমরা বহু বছর যাবত এই অনলাইনে সেম কাজটা করে যাচ্ছি সুনামের সাথে ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু যে কোনোভাবে রিসিভ করতে পারেন। তো সুমন ভাই ফার্স্টে যেহেতু একটা ধরে ফেলছে, এটা দেখে শুরু করেন।
এটা নিয়ে শুরু করবো, তার আগে আরেকটা চমক আপনাকে বলে দেই।
জি
গত ঈদে যেমন আমাদের লটারি সিস্টেম ছিল, এই ঈদেও কিন্তু আমাদের লটারি শুরু হবে আগামীকাল থেকে।
আচ্ছা,
তো লটারির সিস্টেম হলো, যিনি 5000 টাকার শপিং আমাদের এখান থেকে করবেন তিনি একটা স্কেচ কার্ড পাবেন, নিশ্চিত পুরস্কার ওটার মধ্যে আছে।
স্কেচ কার্ড,
চাবি রিং আছে, তাওয়াল আছে, helmet আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে, মানে মিস নাই, মানে ফাঁকা কোনোটা নাই। প্রত্যেকটার মধ্যে আপনারা নিশ্চিত ক্রেস কার্ড ঘষলেই পুরস্কার পাবেন। তবে নিম্নতর 5000 টাকার একটা helmet আপনার আমার কাছে ঘষলেই পুরস্কার।
মানে ঘষলে পুরস্কার। আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা দেরি না করে শুরু করি।
আচ্ছা, তো এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এটা হলো ফেসিডের একটা helmet. তো এই ফেসিডের যে helmet টা আছে খুবই চমৎকার একটা helmet, আপনারা দেখেন এটা কিন্তু সার্টিফাইড একটা helmet, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে।
অনেক সুন্দর, ই সার্টিফাইড, রাইট,
এবং এই helmet টার প্রত্যেকটা helmet কিন্তু বিএসটির অনুমতি আছে, প্লাস এটা কিন্তু একদমই ওয়াশেবল এবং এটার যে ভেন্টিলেশন ক্ষমতা আছে এটা আপনার খুবই চমৎকার, একদম ইউনিক সিস্টেম।
অনেক অসাম। জি, অনেক বড়। জি,
এবং প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু কি আছে, সানভাইজার আছে।
সানরাইজার আছে।
খুবই চমৎকার একটা helmet.
আচ্ছা আচ্ছা, জি
তো এটা হলো ফেসিড ব্র্যান্ডের, ইটালিয়ান ব্র্যান্ডের একটা helmet, কোম্পানির নাম হলো ফেসিড।
জি।
তো এটার অনেকগুলি গ্রাফিক্স আছে, প্রত্যেকটা গ্রাফিক্সের সাইজ কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এটা নিতে পারেন।
বন্ধুরা আমি কিন্তু এই গ্রাফিক্সটা নিচ্ছি, এখনো শেয়ার করি নাই, শেয়ার করে দেবো ভিডিও ইনশাল্লাহ।
এটা একটা ফেসিডের খুব চমৎকার helmet.
জি
তো তারপরে আছে আপনার এই আরেকটা আছে মাস্টার কালার, যেটা বলা হয়, এটা হলো বলা হয় স্পেশাল এডিশন ফেসিডের, খুবই চমৎকার helmet.
জি,
এই দামটা হলো কিন্তু 6000 টাকা। আর প্রত্যেকটা helmet এর সাথে স্কেচ কার্ডের সাথে সাথে একটা করে পিনলক 30 কিন্তু একদম ফ্রি আছে, গিফটটা ফ্রি আছে।
6000 টাকা গিফট আছে। জি
আরেকটা কালার, আরো কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে।
জি,
এটা হলো ব্লু বাইক যাদের আছে তারা কিন্তু এই অসাম ব্লু গ্রাফিক্সটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্পয়লারটা একটু ছোট, হ্যাঁ,
পিনলক 30 আছে এবং স্পয়লার ছোট থাকাতে একটা উপকার আছে, সেটা হলো পিছনে পিলিয়ন বসলে কিন্তু সে ব্যথা পাওয়ার না পাওয়ার রিস্ক নাই কিন্তু।
ব্যথা পাওয়ার রিস্ক নাই। হুম, সানভাইজার আছে।
এবং প্রত্যেকটা দেখেন একটা করে সানভাইজার আছে, একটা করে পিনলক 30 আছে, ওয়াশেবল, ডট ইসি সার্টিফিকেশন করা আছে, বিএসটির অনুমতি আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে অনেকগুলি কালার হয়। আরেকটা হলো আপনার র্যাম্বো ইয়া কালার, মোটোজিপি কালার, খুবই চমৎকার।
রেড কালার মোটোজিপি, হ্যাঁ
এটা একদম আকর্ষণীয় একটা helmet. আর এটার যে ব্লুটা দেখালাম, দুইটাই খুব চমৎকার একটা helmet.
জি,
তো সার্টিফিকেটের মধ্যে এগুলো হলো দামগুলো হলো 6000 টাকা করে। তো এইটা যেমন 6000 টাকা করে আছে ফুল পেজের, এটার সাথে মডিউলার আছে।
আচ্ছা,
এই যে মডিউলার হলো এরকম 2 পার্ট করা যায়, অনেকে বলে 3 পার্ট, অনেকে বলে মডিউলার।
জি জি,
এই helmet গুলির দাম হলো 7000 টাকা করে, এটার দামও 7000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার উপরে আরো দুটা কালার আছে, ব্লু এবং রেড, এইটা 7000 টাকা করে।
ওগুলো 7000 করে। জি, সব মডুলার
আচ্ছা, এবার আমি দেখাবো আপনার ইটালিয়ান আরেকটা ব্র্যান্ড আছে, সেটা হলো আপনার স্পেস।
স্পেস।
space helmet টা খুবই চমৎকার একটা helmet. এটার সাথেও আপনার কিন্তু পিনলক 30 আপনার ফ্রি আছে এবং প্রত্যেকটা helmet কিন্তু খুব চমৎকার, দাম কিন্তু 6000 টাকায়, প্রত্যেকটা ওয়াশেবল এবং ডট ইসি সার্টিফিকেশন করা আছে, বিএসটির অনুমতি আছে।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে যত সার্টিফাইড helmet পাবেন বিএসটি অনুমতি প্রত্যেকটার আছে এবং প্রত্যেকটা helmet কিন্তু অথেন্টিক এবং এটা অফিসিয়াল সেলার পয়েন্ট প্রত্যেকটা helmet এর।
জি
এটা আপনারা জেনে শুনে নেটে ঘাটাঘাটি করে তারপর আমার কাছে নেবেন। আর আল্লাহর রহমতে ইতিমধ্যে আপনাদের কাছে আমি আসলে ভালোবাসার মানুষ হিসাবে আসি, কারণ আমার এখানে ক্যাশ অন ডেলিভারিতে আমি প্রোডাক্ট দেই, অগ্রিম একটি টাকাও নেই না। হাতে মাল পাওয়ার পরে দেখে শুনে তারপরে মাল রাখতে পারবেন, যেহেতু এটা অরিজিনাল একটা জায়গা, অথেন্টিক একটা জায়গা।
জি
এটাও স্পেসের আরেকটা গ্রাফিক্স, খুবই চমৎকার, প্রত্যেকটা গ্রাফিক্সই আমি দেখে দিচ্ছি।
জি,
আজকে সার্টিফাইড যেগুলা রেঞ্জ 7000 টাকার ভিতরে, শুধু এই helmet গুলি দেখাবো, কারণ ঈদ উপলক্ষে মানুষ শুধু এই প্রাইসের মধ্যে বেশিরভাগ helmet গুলো কিনে।
হুম হুম,
খুবই চমৎকার helmet, প্রত্যেকটা গ্রাফিক্স 6000 টাকা, প্রত্যেকটা helmet কিন্তু 6000 টাকা স্পেসের।
স্পেস কত করে এগুলো price? 6000 করে। জি জি,
আপনারা bangladesh এর যে কোনো জায়গায় নদীর মাঝখানে যদি ঠিকানা থাকে, শুধু গ্রাফিক্সগুলি দেখাচ্ছি, আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন যে যেখানেই থাকেন।
শুধু গ্রাফিক্সটা দেখাচ্ছে। জি হ্যাঁ, জি
অনেকে বলে যে আমি সন্দীপ আছি, অমুক জায়গায় আছি, ভাই সব জায়গায় যায়।
সব যাবে, সমস্যা নেই।
এগুলি দুইটা দুইটা করে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার চমৎকার আপনার স্পেসের হেলমেটগুলা।
অনেক সুন্দর।
তো এটার পাশাপাশি আমি একটু ভাই একটু মাঝখানে একটু ডিস্টার্ব করি, ফুল পেজের পাশাপাশি আমাদের কাছে যে হাফ পেজ যে স্পেসের helmet আছে, সরি ফেসিডের যে হেলমেটটা আছে সেটাও দেখাই দিলাম, 4500 টাকা দাম।
জি ফেস্টিভেল। জি
এটা হলো সার্টিফিকেটের মধ্যে আপনার হাফ পেজ।
আচ্ছা আচ্ছা, জি
আবার SMK আছে 3500 টাকা করে।
আচ্ছা।
তো হেলমেটগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখানেও আবার SMK আপনার এক কালার একদম ব্ল্যাক কালার আছে, আবার আপনার ফেসিডেরটাও 4500 টাকা।
হুম হুম। SMK আবার এখানে ওই চেইন দেখা যাচ্ছে কেন?
এটা হলো যে ধুলাবালিটা যেন না হয়, এক্সট্রা প্রোটেকশন আপনাকে এখানে খুলে রাখতে পারবে, সিস্টেম আছে, ঠিক আছে।
যদি কেউ না চায় খুলে রাখতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই হলো যে এগুলা। এইবার আমি আপনাদেরকে দেখাবো যে সার্টিফিকেটের মধ্যে যে MT হামার যেটা আছে, সেই হেলমেটটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
MT হ্যামার, হ্যাঁ
খুবই চমৎকার প্রত্যেকটা helmet। এটা হলো 5500 টাকা করে।
ওকে,
5500 টাকার ভিতরে আপনার অনেকগুলি গ্রাফিক্স আছে, প্রায় 6-7টা গ্রাফিক্স আছে। প্রত্যেকটা গ্রাফিক্সই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আর খুবই চমৎকার helmet, প্রত্যেকটা helmet কিন্তু ওয়াশেবল এবং সার্টিফিকেশন করা আছে।
হুম
আপনি দেখেন খুবই সুপার সুপার helmet. প্রত্যেকটা কালার কিন্তু কি সাইজ আমাদের কাছে এখন সব সাইজ MT নাই, শুধু MRL আছে। MRL আছে, যদি কারো লাগে শুধু আপনারা আমি ডাইরেক্টলি বলে দিলাম, কারণ শুধু আমার ওই এক্সেল টেক্সেলের নক দিয়ে কোনো লাভ নাই, কারণ মাল সব বের হয়ে গেছে।
আচ্ছা,
এখন ঈদ উপলক্ষে MRLটাই শুধু আছে, যদি কারো লাগে নিতে পারবেন।
হুম
আমি তো বলেছি যে আরো কালার আছে অনেকগুলা, যে 6000, 5500, 6000 টাকা, 7000 টাকার ভিতরে যেই আপনার হেলমেটগুলি আছে সার্টিফাইড, এগুলি দেখাচ্ছি।
জি হুম
তাই যে ফাঁকে ফাঁকে আমি একটু আরেকটা জিনিস দেখাই দিই, এটা হলো SMK, এটা হলো 5850 টাকা করে প্রত্যেকটা helmet.
SMK। জি
প্রত্যেকটার সাথে কিন্তু পিনলক 30 আছে, সানভাইজার আছে, ওয়াশেবল আছে, সার্টিফিকেশন করা আছে, মানে গ্রানটা অন্যরকম, মানে এই হেলমেটগুলো খুব চমৎকার একটা helmet. হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার কি মাস্টার কালার, সেই করছে মানে কি অন্যরকম কালার।
হ্যাঁ, ওরে ভাই, এটা তো সেই করছে ভাই।
তো আপনারা যদি হেলমেটগুলি নিতে চান আমার কাছে কিন্তু অ্যাভেলেবল।
হ্যাঁ
আমি কিন্তু একটা জিনিস বলি, আমার পছন্দ যেই কালার না হয় আমি ওটা নিয়ে ব্যবসা করি না।
জি
এই কালারগুলি দেখেন সবগুলো যে গেরের মধ্যে মাস্টার কালার, মানে খুবই চমৎকার।
আচ্ছা, এইটা তো মানে আরো সুন্দর
আর এক কালার নিয়ে একটু কথা আছে SMK, এটা অনেকে চাইছেন পান নাই, এটা কিন্তু এস এর থেকে এক্সেল পর্যন্ত সবগুলা সাইজ আছে আপনার, গ্লোসি এবং ম্যাট দুটোই কিন্তু অ্যাভেলেবল পাবেন।
black. হ্যাঁ সব সব কালেকশন আছে এবার, ম্যাট দুইটাই আছে।
এটা হচ্ছে ঈদ আকর্ষণ মাল। হ্যাঁ, ঈদ আকর্ষণ মাল।
আচ্ছা আচ্ছা
এই মালগুলো কিন্তু আপনি এক সপ্তাহের মধ্যে কালেক্ট করতে হবে যদি আমার কাছ থেকে নিতে হয়।
আচ্ছা আচ্ছা
এরপরে কিন্তু আমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি না যে আমার কাছে থাকবো কি থাকবে না।
বন্ধু, ও carbon carbon carbon, right,
সেটা হলো দুইটা helmet একটু দেখাই দেবো। কার্বনের অনেকে light weight helmet চান, এটার দাম হলো 20,000 টাকা আপনার ফেসিলের, যদিও বলছি 7,000-এর মধ্যে দেখাবো, কিন্তু দুইটা helmet শুধু দেখাচ্ছি।
frost carbon. আচ্ছা,
এটা হচ্ছে ফ্রোস্ট কার্বন 20,000 টাকা, আর এটা হলো আপনার কার্বন 18,000 টাকা। এই দুইটা helmet একটু দেখিয়ে দিলাম।
18,000 টাকা।
আমার দোকানে কিন্তু ওই সার্টিফাইড helmet ছাড়াও কিন্তু অনেক কিছু আছে, অনেক helmet আছে। যদি কেউ লকগুলো চান লক আছে, চাবি রিং চান চাবি রিং আছে, helmet লক চান আছে, আপনার স্যাটেল ব্যাগ আছে, আপনার কিন্তু এই যে কি বলে আপনার ট্যাঙ্ক ব্যাগগুলো আছে, থাই ব্যাগগুলো আছে, আপনার এখানে কিন্তু চশমা, গার্ড, মোবাইল স্ট্যান্ড, যত ধরনের স্প্রে, হাফ পেজের helmet, মানে রেনকোটটা শেয়ার করবো পরে।
গার্ডগুলো আছে, রেইনকোটটা কিন্তু এখন অ্যাভেলেবেল। আমরা রেইনকোট দিয়ে একটা ভিডিও ইনশাআল্লাহ শেয়ার করব।
রেনকোট আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মোটর রেনকোটগুলো আছে, যদি কেউ লাগে নিতে পারবেন।
জি জি।
তো এই ছিল আমার কাছে সার্টিফাইড হেলমেটগুলো। যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে বাংলা নাম্বারটা আছে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা সম্পূর্ণটা যদি দিয়ে দেন হোম ডেলিভারিতে চলে যাবে। আর যদি সদরগুলোতে নিতে চান তাহলে সুন্দরবনে আমরা পাঠিয়ে দিব। মাল হাতে পাওয়ার পরে মাল দেখে শুনে আপনারা কিন্তু প্রোডাক্টটার পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। সুন্দরবনে অনেক সময় প্রোডাক্ট দেখতে দেন, সেটা আমাদের কোনো কিছু নেই, তারপর আমার সাথে ফোনে কথা বলে নেবেন বা কথা বলে দিলে ওরা কিন্তু রিকোয়েস্ট অনেক সময় রাখে। আর আমাদের প্রোডাক্ট যদি কোনো ধরনের কোনো ফল পান কিছু পান সাথে সাথে ব্যাক করে দিতে পারবেন, কারণ আমরা ইনশাআল্লাহ বুক ফুলে সঠিকভাবে সঠিক প্রাইজে ব্যবসা করি। আমার প্রোডাক্টগুলি আপনারা দেখবেন যে প্রোডাক্ট যেমন এক নাম্বার, তেমনি রেটটা কিন্তু আমি এখানে বলে দিই। তো রেটটা বলে দিই কারণ আমার সাহসটা আছে বলেই কিন্তু বলে দিই। আর প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, কারণ অনেকে আমাকে ফোন দেওয়া বলে ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগে, ভিডিওগুলো দেখি। আর আপনাদের এই ভালোবাসার কারণে কিন্তু আমি ভিডিওগুলি করতে কিন্তু আমার কি ইচ্ছা জাগে, মনে আরও আনন্দ পাই, সেজন্য কিন্তু করি। অনেক সময় অনেক ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়, সেগুলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ মিরপুর আসতে চান তাহলে মিরপুর 10 নম্বর সাইজে চলে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।